कि तुम अब बड़े आदमी बन गए होगे तो सब कुछ भूल भागे होगे।
मैं भूल गया।
गांव से भागा तो बहुत मुश्किल है, हाथ खाली, सर पर जिम्मेदारी, नया बसेरा।
ক্যান্সারের সাথে দীর্ঘদিন লড়াই করে গত বুধবার উনত্রিশ এপ্রিল বলিউডের শক্তিশালী অভিনেতা ইরফান খানের মৃত্যু হয়। মৃত্যুর পর মুম্বাইয়ের ভারসভা কবরস্থানে তিপ্পান্ন বছর বয়সী এই তারকার দাফন সম্পন্ন হয়েছে। আজ আমরা জানব ইরফান খানের সম্পর্কে কিছু অজানা তথ্য। ইরফান খানের আসল নাম সাহাবজাদে ইরফান আলী খান। ইরফান নিজের লম্বা নামটি শুনতে ভালোবাসতেন না, সেই কারণেই নামটি ছোট করে ইরফান লিখতে থাকেন। দুই হাজার বারোতে তার নামের মধ্যে তিনি একটি অতিরিক্ত আর যোগ করেন, তার কারণ এই শব্দটি শুনতে তার ভালো লাগত। ইরফান দুর্দান্ত ক্রিকেটার ছিলেন, ক্রিকেটই খেলতেন তিনি, কিন্তু অভিনেতা হয়ে যান হঠাৎ করেই। সি কে নাইডু টুর্নামেন্টে খেলার সুযোগ পান, কিন্তু খেলতে পারেননি টাকার অভাবে। ইরফান এম এ পড়তে পড়তেই ন্যাশনাল স্কুল অফ ড্রামায় পড়ার একটি স্কলারশিপ পান। বলা হয় তিনি নাকি তার থিয়েটারের অভিজ্ঞতা নিয়ে মিথ্যা বলেন ভর্তি হওয়ার সময়। ন্যাশনাল স্কুল অফ ড্রামাতেই তিনি দেখা পান তার ভবিষ্যতের স্ত্রী সুতপা শিকদারের। মুম্বাইতে তার প্রথম চাকরি হয় একজন এসি মেকানিকের। অনেকে বলেন চাকরির প্রথম দিকে তিনি নাকি রাজেশ খান্নার বাড়িতে যান এসি ঠিক করতে। ইরফান তার অভিনয়ের ক্যারিয়ার শুরু করেন টেলিভিশনে। চাণক্য, ভারত এক খোঁজ, সারা জাহা হামারা, বনেগি আপনি বাত, চন্দ্রকান্ত এবং স্টার বেস্ট সেলার্সের মতো ধারাবাহিকে তিনি অভিনয় করেন। সাধারণত হলিউডের কোনো ছবির অফার বলিউডের অভিনেতারা ফিরিয়ে দেন না, কিন্তু ক্রিস্টোফার নোলানের মতো পরিচালককে ফিরিয়েছিলেন ইরফান। তার ইন্টার স্টেলার ছবিতে একটি মাঝারি রোলও ইরফান ফিরিয়েছিলেন, কারণ সে সময় তার লাঞ্চ বক্স এবং the day ছবিতে অভিনয়ের কথা ছিল। লস অ্যাঞ্জেলিস এয়ারপোর্টে তাকে দুবার আটকানো হয়েছিল, কারণ তার নামের সঙ্গে একজন আতঙ্কবাদীর নামের মিল ছিল। ইরফান খুব লম্বা ছিলেন, ছয় ফুট এক ইঞ্চি ছিল তার উচ্চতা। বলিউডের লম্বা অভিনেতাদের সঙ্গে স্বাচ্ছন্দ্যেই একই কাতারে দাঁড়াতে পারতেন, যার মধ্যে অমিতাভ বচ্চন ছিলেন অন্যতম। গ্যাভিন ও কনার পরিচালিত the warrior ছবি তাকে আন্তর্জাতিক বাজারে বিখ্যাত করে তোলে। স্ত্রী সুতপা শিকদার এক জায়গায় বলেছেন, তাকে এগারো বার একটি চিত্রনাট্য লিখতে হয়েছিল ইরফানকে সন্তুষ্ট করতে।
ইরফান তখন বনেগি আপনি বাত ধারাবাহিকটির একটি পর্ব পরিচালনা করছিলেন। সুতপা সেই ধারাবাহিকের চিত্রনাট্যকার ছিলেন। ইরফানের অভিনয়ে আপ্লুত হয়েছিল জুলিয়া রবার্টসের মতো অভিনেত্রীও। একটি অস্কার সম্মানের রাতে জুলিয়া তাকে আলাদা করে ডেকে মীরা নায়ারের নেমসেকে তার অভিনয়ের সুখ্যাতি করেছিলেন, যে মীরা সালাম বম্বেতে তাকে শুটিং করিয়ে চরিত্রটি কাটছাট করেছিলেন। ইরফানের একটি অদ্ভুত স্বপ্ন ছিল, মাকে সুটকেস ভর্তি টাকা দেবেন তিনি, ঠিক যেমন হিন্দি সিনেমায় দেখা যায়। ন্যাশনাল স্কুল অফ ড্রামায় পড়াকালীন তার শেষ বছরে মীরা নায়ার ইরফানকে সালাম বম্বেতে অভিনয়ের জন্য নির্বাচিত করেন, কিন্তু তার চরিত্রটিকে শেষ পর্যন্ত কাটছাট করতে হয় তার উচ্চতার জন্য। ইরফান একমাত্র বলিউড অভিনেতা যিনি দুটো অস্কার পুরস্কার জেতা ছবিতে কাজ করেন, দুই হাজার আটে স্লামডগ মিলিয়নার এবং দুই হাজার বারোতে লাইফ অফ পাই। দুই হাজার এগারো সালে ভারতীয় সিনেমায় তার অবদানের জন্য পদ্মশ্রী পান ইরফান খান। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক ফ্যান পেজটি ফলো করুন। ধন্যবাদ।